ঈদুল আজহা উপলক্ষে মুক্তি পেয়েছে ক্ষতিপূরণ শিরোনামের একটি নাটক। এটি নির্মাণ করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর ছোট বোন malaika chowdhury. সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে ক্ষতিপূরণ নামের নাটকটি। বর্তমানে এটি ইউটিউব ট্রেন্ডিংয়ে দুই নাম্বারে জায়গা করে নিয়েছে। নাটকটিতে মা বাবার প্রতি সন্তানের যত্নশীল হওয়ার ও মানুষের উপকারে সাধ্যমতো এগিয়ে আসার বার্তা দেয়া হয়েছে। এক ঘন্টা বিশ মিনিট দৈর্ঘ্যের এই নাটকটি দেশ বিদেশের অসংখ্য দর্শকের জীবন দর্শন বদলে দিবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অনেকের মতে মানুষের উপকারে এগিয়ে আসতে ও গ্রামের বাড়িতে মা বাবার কাছে যেতে অনুপ্রেরণা যোগাচ্ছে ক্ষতিপূরণ। নাটকটি যেমন দর্শকদের কাঁদিয়েছে, আবার করেছে আবেগপ্রবণ। প্রেমের গল্পের ভিড়ে এমন বিষয়বস্তুর নাটক উপহার দেওয়ায় প্রশংসায় ভাসছেন নির্মাতা ও শিল্পীরা। ক্ষতিপূরণ রচনা করেছেন সিদ্দিক আহমেদ। এক সহৃদয় তরুণকে ঘিরে নির্মিত হয়েছে নাটকটির গল্প। এতে সাংবাদিক চরিত্রে অভিনয় করেছেন মালাইকা, আর তার বিপরীতে আছেন yash rohan. মালাইকা ইয়াশ ছাড়াও নাটকটিতে আরও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন নাদের চৌধুরী, মনিরা আক্তার মিঠু, রাশেদ মামুন অপু, সুষমা সরকার, সমু চৌধুরী সহ অনেকেই। নাটকটির আবহ সঙ্গীত তৈরি করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আরফিন রুমি।